আনার গাছ ডিপ প্রুনিং করার ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, আর আজকে কথা বলবো আনার গাছ প্রুনিং করার পরবর্তী যত্ন নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার আনার গাছটা আমি কিভাবে প্রুনিং করেছিলাম সেই ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। গাছ কিন্তু আমি একদম খালি করে দিয়েছিলাম, গাছে কোনো ডালপালা রাখিনি। এভাবে প্রুনিং করার কিছুদিনের মধ্যেই আমার গাছ নতুন ডালপালা এসে একদম ভর্তি হয়ে গেছে। শীতকালীন ফলন নেওয়ার জন্য প্রুনিং করাটা যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রুনিং করার পরবর্তী যত্নটা। গাছ কখনো নিজে থেকে ঝোপালো হয় না, গাছকে ঝোপালো করতে হয়। গাছে এখন যে নতুন শাখা প্রশাখাগুলো আসছে সেগুলো চার ইঞ্চি পরিমাণ লম্বা হয়ে গেলে প্রত্যেকটারই আগা এরকম করে পিঞ্চিং করে দিতে হবে। গাছের এই নতুন শাখা প্রশাখাগুলো যতদিন না পর্যন্ত পুরো গাছ সবুজ হয়ে যাবে ততদিন পর্যন্ত এভাবে পিঞ্চিং করে দিতে হবে। পুরো গাছ সবুজ হয়ে গেলে আর পিঞ্চিং করার দরকার নেই। প্রুনিং করার পরে এটা হচ্ছে গাছের প্রথম যত্ন। আর দ্বিতীয় হচ্ছে আনার গাছ প্রুনিং করার পরে যে নতুন শাখা প্রশাখাগুলো আসে সেগুলো সাথে সাথেই খুব দ্রুত মাকড়ের আক্রান্ত হয়ে যায়। তাই আনার গাছে নতুন শাখা প্রশাখা আসার সাথে সাথেই মাকড়নাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। আমার আনার গাছ কিন্তু অলরেডি মাকড়ে আক্রান্ত হয়ে গেছে, তার কারণ হচ্ছে বৃষ্টির জন্য আমি এতদিন পর্যন্ত কীটনাশক স্প্রে করতে পারি নাই। তাই আজকে পিঞ্চিং করার পাশাপাশি আনার গাছে মাকড়নাশক এবং একটা কীটনাশক স্প্রে করে দিব। মাকড়ের জন্য ভার্টিমেক এক লিটার পানিতে এক মিলি এবং সব ধরনের পোকামাকড়ের জন্য ইমিটাফ এক লিটার পানিতে এক মিলি, দুটোই একসাথে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। যদি আনার গাছ খুব বেশি পরিমাণে মাকড়ের আক্রান্ত হয়ে যায় তাহলে ইমিটাফ এবং ভার্টিমেক প্রতি এক সপ্তাহ পর পর স্প্রে করে যেতে হবে। আর যদি মাকড়ের আক্রমণ কম থাকে বা মাকড়ের আক্রমণ একদমই না থাকে তারপরেও প্রতি মাসে দুইবার করে ইমিটাফ এবং ভার্টিমেক স্প্রে করতে হবে। এবং তার সাথে অবশ্যই যে কোনো ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশকটা আলাদা স্প্রে করলে সবচেয়ে ভালো হয়। যদি সময় না থাকে তাহলে একসাথেও দিয়ে দেওয়া যেতে পারে। আমি ছত্রাকনাশকটা সবসময় আলাদা স্প্রে করি। ছত্রাকনাশক প্রতি সপ্তাহে একবার অথবা পনেরো দিনে একবার স্প্রে করতে হবে। আনার গাছ প্রুনিং করার পরে নতুন শাখা প্রশাখাগুলো এভাবে পিঞ্চিং করতে করতে পুরো গাছ যখন একদম সবুজ হয়ে যাবে তখন গাছে ফুল আসা শুরু হবে। প্রথম দিকে যে ফুলগুলো আসবে সেগুলো প্রত্যেকটাই পুরুষ ফুল থাকবে। এই পুরুষ ফুল দেখে মন খারাপ করার কিছু নেই, সেই ফুলগুলো ফেলে দিতে হবে। তার পরবর্তীতে যে ফুলগুলো আসবে পুরুষ ফুল, কিছু পুরুষ ফুল আসবে, কিছু স্ত্রী ফুল আসবে। দ্বিতীয় ধাপে স্ত্রী ফুলের সাথে আসা পুরুষ ফুলগুলো ছিঁড়ে ফেলে দেওয়া যাবে না, এতে করে পরাগায়নের মাধ্যমে অনেক বেশি পরিমাণ ফল সেট হবে গাছে। প্রুনিং করার আগে বা পরে আমরা তো গাছে খাবার দিয়ে রেখেছি। এখন নতুন করে যখন গাছে ফুল আসা শুরু হবে তখন আবারও গাছে খাবার দিতে হবে। খাবার হিসেবে এক মুঠো ডেপ, আধা মুঠ পটাশ এবং এক মুঠ জিপসাম, এভাবে প্রতি বিশ পঁচিশ দিন অন্তর অন্তর বা এক মাস পর পর গাছের গোড়ায় দিয়ে যেতে হবে। তার সাথে প্রতি সপ্তাহে অবশ্যই তরল সার দিয়ে যেতে হবে। তরল সার হিসেবে সরিষার খোল পচা পানি, কলার খোসা ভেজানো পানি এসব দিতে হবে। আনার গাছে এই সময়টাতে খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, আবার গাছ শুকনোও রাখা যাবে না। গাছের যতটুকু পানি দরকার ততটুকুই দিতে হবে।